টাইম ট্রাভেল বা সময়ের মাঝে পরিভ্রমণ নিয়ে সাধারণ মানুষের কৌতূহলের অন্ত নেই। আঠেরোশো পঁচানব্বই সালে এইচ জি ওয়েলস সর্বপ্রথম এই বিষয় নিয়ে the time machine নামক একটি জনপ্রিয় বৈজ্ঞানিক কল্পকাহিনী লিখেছিলেন। এরপর থেকে এই নিয়ে অজস্র কল্পকাহিনী এবং উপন্যাস লেখা হয়েছে, সিনেমাও তৈরি হয়েছে বেশ কয়েকটি। এই সব কল্পকাহিনীতে দেখা যায় টাইম মেশিনে চড়ে খুব সহজেই মানুষ অতীত বা ভবিষ্যতে পরিভ্রমণ করছে। তাহলে টাইম মেশিন কি, কিভাবেই বা আমরা ব্যবহার করতে পারবো, কিভাবে তৈরি করব, আদৌ কি টাইম ট্রাভেল করা সম্ভব? এই নিয়ে জানতে হলে অবশ্যই লিংক ডেসক্রিপশনে দেওয়া আছে, দেখতে পারেন। চলুন আসল ভিডিওতে আসা যাক। আমার কথা বিশ্বাস করুন স্যার, আমি সত্যি বলছি, কালীগ্রামে আমার কালার টিভি চলতে দেখেছি। উনিশশো পঁয়ষট্টি সালে দাঁড়িয়ে পুলিশকে এই কথা বলেছিলেন Vasu-Bhanot নামের ওই যুবক। কিন্তু আশ্চর্যের বিষয় কি জানেন? বিষয়টা হলো ভারতবর্ষে কালার টিভির যুগ শুরু হয়েছে উনিশশো বিরাশি সালের পঁচিশে এপ্রিল, যা ডিডি বাংলা থ্রু দেখানো হয়েছিল, তাও আবার মাদ্রাস চেন্নাইতে। তাহলে তার সতেরো বছর আগে কেউ কি করে একটা গ্রামে কালার টিভি দেখতে পারে? আর শুধু কালার টিভি নয়, এসটিডি বুথ থেকে বিদ্যুতের খুঁটি নিজের কাকার গ্রামে পৌঁছে সবকিছুই দেখতে পেয়েছিল Vasu-Bhanot. আর জানতে পেরেছিল ওর কাকা নাকি কুড়ি বছর আগেই মারা গেছে, কিন্তু সেটা মাত্র একদিনের জন্য। কারণ তার পরের দিন সে যখন পুলিশ নিয়ে ওই গ্রামে পৌঁছেছিল, ততক্ষণে ওই গ্রামের সমস্ত আধুনিক জিনিসপত্র যেন কোনো এক আশ্চর্য মন্ত্র বলে উবে গিয়েছিল। আর বাসুর কাকাও দিব্য জ্যান্ত অবস্থায় হেঁটে চলে ঘুরে বেড়াচ্ছিল। হ্যাঁ, বিদেশের মাটিতে ঘটা paralleluniverse কিংবা টাইম ট্রাভেলের ঘটনা যা আপনারা বা আমি বা আমরা অনেকেই শুনেছি, কিন্তু খাস ভারতবর্ষের বুকে আজ থেকে ষাট বছর আগে যে আশ্চর্য ঘটনাটা ঘটেছিল সেই বিষয়ে আমরা খুব কম মানুষই জানি। তো চলুন জেনে নিই আজ সেই তথ্য। নমস্কার, আমি অনন্যা। পৃথিবীর বুকে মাঝে মধ্যে এমন কিছু আশ্চর্য ঘটনা ঘটে যার সঠিক উত্তর হয়তো কেউ কোনোদিন পায় না বা পাওয়াও যায় না। সাধারণ মানুষের এমন অদ্ভুত ঘটনার কথা শুনলে বিশ্বাস করতে রাজি হন না। শুধু যে বা যারা এই ঘটনাগুলো নিজের চোখে সামনে থেকে ঘটতে দেখেছেন তাদের মনে আজীবনের জন্য একটা জ্বলন্ত প্রশ্নচিহ্নের দাগ বসে যায়। আজ থেকে প্রায় ষাট বছর আগে nainital এর বাসু ভানুটের সঙ্গে ঘটে যাওয়া এই গল্পটাও কিন্তু অনেকটা ঠিক একই রকম, যেখানে একটা জমাট কুয়াশা ঘেরা পথ আজীবনের জন্য বদলে দিয়েছিল বাসু ভানুটের জীবন।
আজকের এই ভিডিওটাকে আপনি টাইম ট্রাভেলের গল্প বলতে পারেন, আবার চাইলে এটাকে প্যারালাল ইউনিভার্সের তালিকাতেও ফেলতে পারেন। কিন্তু ভিডিও শুরুর আগে একটা কথা বলে দিতে চাই, গল্পটাকে বিশ্বাস করবেন নাকি অবিশ্বাস করে উড়িয়ে দেবেন সেটা সম্পূর্ণ আপনাদের হাতে। আমি আজ শুধু বাসু ভানুটের সঙ্গে ঘটে যাওয়া গল্পটা আপনাদের সামনে তুলে ধরব। এই পৃথিবীতে এমন কিছু রহস্যময় ঘটনা ঘটে যার অর্থ যে প্রত্যক্ষ সাক্ষী হয় সেখানে তখন কিন্তু তার মনে একটা কোয়েশ্চেন থাকলেও দেখা যাবে এর উত্তর বিভিন্ন জন বিভিন্ন রকম দিচ্ছে, আর এর সঠিক উত্তর ঠিক পাওয়া যায় না। সেই রকমই একটা ঘটনা আজ আপনাদেরকে তুলে ধরলাম। আপনাদের মতামত অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে। আর আপনার সঙ্গেও যদি এরকম কিছু ঘটনা ঘটে থাকে বা অন্য কোনো অ্যাক্টিভিটি ঘটে থাকে তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো চলুন শুরু করি আমাদের সেই যাত্রা। ভারতবর্ষের অন্যতম সুন্দর হিল স্টেশন nainital বর্তমানে উত্তরাখণ্ডের রাজ্যের ট্যুরিস্ট জায়গা হলেও উনিশশো পঁয়ষট্টি সাল নাগাদ nainital ছিল উত্তরপ্রদেশের অন্তর্গত। তাই নৈনিতালেই একটা কাপড়ের দোকানে কাজ করত মাত্র তেত্রিশ বছর বয়সী Vasu-Bhanot. বাসুদেব দেশের বাড়ি যার ছিল nainital থেকে প্রায় সাতানব্বই কিলোমিটার দূরে সাতারালি নামের একটা ছোট্ট পাহাড়ি গ্রামে। কিন্তু জীবিকার খোঁজে বাসুর বাবা নিজের পরিবার নিয়ে নৈনিতালে চলে আসেন। ওদিকে সাতারালি গ্রামে থেকে যান বাসুর কাকা সহ বাদ বাকি তার পরিবারের সদস্যরা। বাসু নিজের কাকার বাড়িতে প্রত্যেক বছর একবার করে ঘুরতে যেত। উনিশশো চৌষট্টি সালের ডিসেম্বর মাসেও তার কাকার বাড়ি গিয়ে সে ঘুরতে গিয়েছিল, কিন্তু বাসুর সঙ্গে এই ঘটনাটা ঘটে উনিশশো পঁয়ষট্টি সালের অক্টোবর মাসে। উনিশশো পঁয়ষট্টি সালের তেরোই অক্টোবর তারিখে কাজের জায়গা থেকে ছুটি নিয়ে নিজের কাকার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয় বাসু। ঘটনাটা আজ থেকে প্রায় ষাট বছর আগেকার, তাই খুব স্বাভাবিকভাবেই তখন উত্তরাখণ্ডের রাস্তাঘাট একদম উন্নত ছিল না। nainital থেকে ভোরবেলায় আলমোড়ার উদ্দেশ্যে একটা বাস ছাড়তো, তাতে চেপে আলমোড়াতে নেমে সেখানে থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার পাহাড়ি পথ হাঁটলে তবেই পৌঁছানো যেত সাঁতারালি নামক ওই গ্রামে। বাসু বরাবরই এই পথ দিয়ে কাকার বাড়িতে যাতায়াত করত, তাই উনিশশো পঁয়ষট্টি সালের তেরোই অক্টোবর ওই বাসে চেপেই আলমোড়াতে এসে নামে Vasu-Bhanot. তখন সকাল প্রায় আটটা তিরিশ। এই আলমোড়া থেকে সাঁতারালি অবধি হেঁটে যেতে প্রায় আট ঘন্টা সময় লাগে। বাস থেকে নেমে একটু খাবার দাবার খেয়ে পাহাড়ি পথ ধরে হাঁটা আরম্ভ করলো বাসু। ঘন্টা দুয়েক একটানা হাঁটার পর খানিকটা বিশ্রাম নিয়ে আবার বেলা এগারোটা তিরিশ মিনিটের দিকে সে হাঁটতে শুরু করলো। এভাবেই খানিকটা হেঁটে একটু বিশ্রাম নিয়ে এগোতে এগোতে দুপুর গড়িয়ে গেল। তখন প্রায় বিকেল চারটে মতন বাজে।
বাসু তখন সাঁতারালি থেকে আর মোটে পাঁচ কিলোমিটার মতন দূরে রয়েছে। এমন সময় বাসু লক্ষ্য করলো সামনে একটা বিরাট বড় কুয়াশার আস্তরণ জমাট বেঁধেছে পথের ওপরেই। আসলে উত্তরাখণ্ডের পার্বত্য অঞ্চলে এমন জমাট কুয়াশা খুব নর্মাল ব্যাপার। তার মধ্যে মাঝে মধ্যে এমন কুয়াশা জমে থাকে সেখানে, আর মানুষজন এই কুয়াশার আস্তরণের মধ্যে দিয়েই হাঁটাচলা করতে অভ্যস্ত। তাই বাসুও এই বিষয়টাকে বিশেষ একটা পাত্তা দেয়নি এবং পাত্তা না দিয়ে এগিয়ে চলল কাকার বাড়ির উদ্দেশ্যে। তবে সেই কুয়াশার আস্তরণের মধ্যে ঢোকার পর বাসু টের পেল খুব সামান্য, অর্থাৎ খুব সামান্য মাত্রার ইলেকট্রিক শকের মতন কিছু একটা সে অনুভব করছে নিজের শরীরে। তবে ওই কুয়াশাটা পেরোতেই সেটা ঠিক হয়ে গেল। তাই বাসু বিষয়টাকে আর পাত্তা দিল না। কিন্তু গ্রামের কাছে পৌঁছতেই সবচেয়ে বড় খটকাটা লাগলো বাসুর। কারণ এই সাঁতার আলী গ্রামে ঢোকার আগে একটা ছোট্ট ঝিল মতন ছিল। ছোটবেলা থেকেই গ্রামে ঢোকার আগে এই ঝিলটা তার চোখে পড়তো, কিন্তু সেদিন সাঁতার আলীতে ঢোকার আগে কোনো ঝিল তার চোখে পড়ল না। তখন বাসু ভাবলো হয়তো ঝিলের জল শুকিয়ে গিয়েছে, তাই সে সেই বিষয়ে আর গা করলো না। বিষয়টা নিয়ে কিন্তু গ্রামে ঢোকার যে রাস্তাটা সেটাই পৌঁছে আরো বড় চমক পেল বাসু। সে দেখলো গ্রামের রাস্তায় পিচ হয়ে গিয়েছে, বিদ্যুতের খুঁটি বসেছে। মাত্র দশ মাসের ব্যবধানে গ্রামের এরকম উন্নতি দেখে প্রথমে খানিকটা সে চমকে গেল, পরে অবশ্য বিষয়টা ভালো লাগলো তার, তাই সে এগোতে লাগলো। কিন্তু এই পুরো বিষয়টার মধ্যে এমন কিছু একটা ঘটছিল যা ক্রমাগত বাসুর অস্বস্তি বাড়িয়ে তুলছিল। এই যেমন ধরুন, গ্রামের কাউকেই তেমন চেনা লাগছিল না বাসুর, পাশাপাশি গোটা গ্রামের চেহারাটাই যেন কেমন রদবদল হয়ে গিয়েছে, বদলে গিয়েছিল গোটা গ্রামটাই। তাই তাড়াতাড়ি পা চালিয়ে বাসু উপস্থিত হলো নিজের কাকার বাড়ির দরজায়। কিন্তু এইবার বাসু যে চারশো চল্লিশ ভোল্টের ঝটকাটা খেলো সেটার জন্য সে মোটেই প্রস্তুত ছিল না। কাকার বাড়ির দরজায় কড়া নাড়তেই এক সম্পূর্ণ অচেনা ব্যক্তি বেরিয়ে এলো। এবার সেই লোকটা বাসুকে চিনতে পারল না, আর বাসুও বুঝতে পারল না অচেনা অজানা লোকটা আসলে কে। বাড়ির ভেতর থেকে বেরিয়ে আসা অচেনা ব্যক্তিটিকে বাসু যখন তার পরিচয় জিজ্ঞেস করলো, সেই ব্যক্তিটি জানালো তিনি এই বাড়ির মালিক। এবার বাসুর মাথায় আকাশ ভেঙে পড়ার পালা। সে ভয়ে চিৎকার করে ওই অচেনা ব্যক্তিকে বলল, আপনি ইয়ার্কি মারছেন? এটা তো সতীশ বানুটের বাড়ি, আমার কাকা, তিনি কোথায়? বাসুকে এভাবে চেঁচামেচি করতে দেখে ওই ভদ্রলোক রেগে গেলেন। তিনি আরো চিৎকার করে বললেন, কে সতীশ বানুট? এখানে কোনো বানর ফানর থাকে না। গত কুড়ি বছর ধরে আমরা এখানে আছি, আপনি কে বলুন? নেশা করে আছেন নাকি? ভুলভাল বকে যাচ্ছেন? যান এখান থেকে, না হলে পুলিশ ডেকে দেব।
ভদ্রলোকের এই উত্তর শুনে বাসু তো হতভম্ব হয়ে গেল। তাই সে তখন সরাসরি ছুটল গ্রামের স্থানীয় বাজার এলাকায়। সেখানে গিয়ে একটার পর একটা লোককে ধরে ধরে সে জিজ্ঞাসা করলো নিজের কাকার কথা, কিন্তু কেউই সঠিক তথ্য দিতে পারছে না। বাসু তখন ঠিক করলো একটা চায়ের দোকানে সে জিজ্ঞাসা করবে, যেটা সে সামনে দেখতে পেল। সেখানে একজন বৃদ্ধ বসে আড্ডা দিচ্ছিল। তাদের কাছে গিয়ে বাসু যখন নিজের কাকার কথা বলল, তারা বলল আজ থেকে পঁচিশ থেকে তিরিশ বছর আগে ভানুটরা এখানে থাকতো বটে, কিন্তু তারা তো একটা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল। এই একটা কথা শোনা মাত্র পায়ের তলার মাটি সরে গেল বাসুর। আর ঠিক তখনই বাসু লক্ষ্য করলো ওই চায়ের দোকানে একটা টিভি চলছে, যে টিভি সাদা কালো নয়, রঙিন ছবি দেখা যাচ্ছে সেখানে। বাসু এবার বুঝতে পারলো তার সঙ্গে কোনো একটা অদ্ভুত ঘটনা ঘটে চলেছে। তাই সে পড়ি কি মরি করে দৌড় দিল গ্রাম ছেড়ে। কিন্তু ফেরার পথে ওই একই জায়গায় ঠিক আগের মতোই একটা জমাট কুয়াশা দেখতে পেল বাসু। নিজেকে সামলে নিয়ে সে সামনের দিকে এগিয়ে চলল। এক দৌড়ে পার করলো ওই কুয়াশা ছড়ানো পথটা। সেদিন পাগলের মতন দৌড়তে দৌড়তে অবশেষে মাঝরাতে আলমোড়ায় এসে পৌঁছলো বাসু। পরের দিন সকালের প্রথম বাস ধরে সে ফিরে এলো nainital এ। আর তারপর nainital থেকে বাবা এবং দাদাকে সঙ্গে নিয়ে সে আবার পাড়ি দিল নিজের গ্রাম সাঁতার আলীর জন্য। তবে এবার গ্রামে ঢোকার আগে সে উপস্থিত হলো দতিয়ালগাঁও থানায়। সেখানে গিয়ে পুলিশকে সবটা খুলে বলল বাসু। পুলিশও বাসুর কথা শুনে চমকে গেল। তাই তারা পার্সোনাল গাড়ির ব্যবস্থা করে একটা গোটা টিম নিয়ে রওনা দিল সাঁতার আলীর উদ্দেশ্যে। কিন্তু এবার গ্রামে ঢোকার আগে সেই আগের মতন পুরনো ঝিলটা চোখে পড়ল বাসুর। সে আরো চমকে উঠল যখন সে দেখল গ্রামের মূল সড়কে তখনও মাটি ফেলা, আর দূর দূরান্ত অবধি বিদ্যুতের খুঁটির কোনো অস্তিত্বও নেই। পুলিশের গাড়ি সোজা গিয়ে থামলো বাসুর কাকা সতীশ পানুটের বাড়ির সামনে। কিন্তু এবার দরজার কড়া নাড়তেই বহাল তবিয়তে বেরিয়ে এলেন বাসুর কাকা সতীশ পানুট। তিনি খুব স্বাভাবিকভাবেই এত পুলিশ দেখে অত্যন্ত ঘাবড়ে গেলেন। এদিকে পুলিশ অফিসাররাও অবাক, কারণ বাসু তাদের যা যা বলে দিয়ে নিয়ে এসেছে সেই একটা কথাও মিলছে না। কিন্তু বাসু নাছোড় বান্দা। তখন সে পুলিশদের নিয়ে ছুটল বাজার এলাকায়, ওই এলাকায় চায়ের দোকানের সেই চায়ের দোকানের খোঁজে। তবে বাজার এলাকায় গিয়ে বাসু কি দেখলো জানেন? ওই জায়গায় কোনো চায়ের দোকানের কোনো অস্তিত্বই নেই। বদলে সেখানে তখন একটা টিউবওয়েল বসানোর কাজ চলছে। হ্যাঁ, ঠিক এতটাই চমকে দেওয়ার মতন দৃশ্য সেদিন দেখতে হয়েছিল বাসু বানুটকে।
এবার আপনাদের হয়তো দুটো কথা মনে হতে পারে, হয় বাসুর মাথায় গন্ডগোল ছিল, নয়তো বাসু নেশা করত। তাহলে জানিয়ে রাখি, জীবনে কোনো প্রকার নেশা সে করেনি কোনোদিনও। সে সম্পূর্ণ সুস্থ সবল একটা ছেলে ছিল, আর সেটা বাসুর গ্রামের লোকজনও কনফার্ম করেছিল পুলিশকে। খুব স্বাভাবিকভাবেই বাসুর সঙ্গে ঘটা এই আশ্চর্য ঘটনাটি আলোড়ন ফেলে দিয়েছিল উত্তরাখণ্ডের ওই এলাকার স্থানীয় সংবাদপত্রে যা ছাপা হয় সেই খবরটায়। বাসুর দাবি ছিল ওই জমাট বাঁধা কুয়াশাটার মধ্যে এমন কিছু একটা ছিল যা ওর তেরোই অক্টোবরের সেই বিকেলটাকে পুরোপুরিভাবে বদলে দিয়েছিল। বাসু ভানুটের এই আশ্চর্যের কাহিনী নিয়ে সেই সময় দুভাগে ভাগ হয়ে গিয়েছিল দেশের মানুষ। কেউ বলেছিল বাসুর বলয় ওই কুয়াশাটা আদতে কোনো প্যারালাল ইউনিভার্সে ঢোকার পোর্টাল ছিল, সেই পোর্টালের মাধ্যমেই বাসু এমন একটা গ্রামে পৌঁছে গিয়েছিল। সেখানে ওর কাকার বাড়িতে অন্য কেউ থাকতো এবং যে গ্রামটা আসলে সময়ের চেয়ে অনেকটা এগিয়ে গিয়েছিল। আবার কেউ কেউ বলেছিল ওই কুয়াশাটার ভিতরে নাকি আদতে কোনো টাইম লুপ তৈরি হয়ে গিয়েছিল, যে লুপের মাধ্যমে বাসু পৌঁছে গিয়েছিল ভবিষ্যতে, আবার ফেরার সময় ওই লুপের মধ্যে দিয়ে ও ফেরতও চলে এসেছিল উনিশশো পঁয়ষট্টি সালে। তবে অধিকাংশ লোকই বাসুর বলার এই কাহিনীর ওপর ভরসা করতে চায়নি, কারণ এই ধরনের ঘটনা নাকি বিদেশে বেশি হয়, এদেশে এমন ঘটনা হতেই পারে না। তবে কি হতে পারে আর কি হতে পারে না এই নিয়ে অনেক তর্ক, অনেক সমালোচনা, অনেক আলোচনা চিরদিন চলবে। সত্যি সত্যি কি বাসুর কাকারা পরবর্তীকালে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল? এর উত্তর আজও পাওয়া যায়নি, কারণ মিডিয়া এই কেসের ফলো আপ নিয়ে আর কোনো আগ্রহ দেখায়নি পরবর্তীকালে। আজ শুধু বাসু ভানুটের নামটা রয়ে গিয়েছে। আজ যদি বা সেই দিন একবারও একটা নিউজ চ্যানেলও এই খোঁজটা নিত, যদি এর সত্যতা জানার চেষ্টা করতো, হয়তো আমাদের মতন অনেক মানুষের জ্ঞানের দিশা হয়ে থাকতো। নিউজে কি দেখানো হয়েছিল জানেন? দেখানো হয়েছিল বাসু নেশা করে নাকি করে না। ওদের লক্ষ্য সেদিন ছিল বাসুর নেশা করাটা। সেদিন যদি একটা নিউজ চ্যানেলও যদি আওয়াজ তুলতো এই সত্যতা বিচার করার, তাহলে হয়তো আজ ইতিহাসটা অন্যরকম হতো। এভাবেই আমাদের অনেক ইতিহাস দায়িত্ব নিয়ে পায়ের তলায় মিশিয়ে দিচ্ছে কিছু মানুষ। শেষে একটাই কথা বলবো যে সে নেশা করতো নাকি করতো না সেটা তো তার পার্সোনাল ব্যাপার। যদিও সে কখনোই নেশা করেনি, যদিও সে করেও থাকে, তাহলে এটা তো প্রমাণ হয় না যে সে ভুল। একটা কথা মাথায় রাখবেন, যদি কোনো ব্যক্তি নেশা করে বা আসক্ত থাকে তাহলে হয়তো সেই ব্যক্তির পরিবার নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু যদি একজন অশিক্ষিতকে সিংহাসন দেন তাহলে অনেক অনেক পরিবার নষ্ট হয়ে যেতে পারে। আর এর প্রমাণ সবাই পাচ্ছে।
পজিটিভ থাকুন, ভালো থাকুন। কিছু ছড়িয়ে ছিটিয়ে থাকা আর্টিকেল আর ইউটিউব ভিডিওর মাধ্যমে, ইউটিউব ভিডিওর দৌলতে আজও রয়ে গেছে বাসুর কাকার সেই সাঁতারালি গ্রাম। যদি কখনো উত্তরাখণ্ডে ঘুরতে যাওয়ার সুযোগ হয়, আমি তো নিশ্চয়ই চেষ্টা করব খুঁজে বের করার, এই গ্রামটা ঘুরে আসার। আর তারপর না হয় আরও একটা ডিটেলস ভিডিও বানানো যাবে, কি বলেন? বাসু ভানুটের ইতিহাস নিয়ে আপাতত এটা পর্যন্তই থাক। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্টের কথা তো অবশ্যই বলবো, ভুলবেন না কমেন্ট করতে। আর নতুনদের জন্য সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।